এই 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 এই, এই চলে গেল তো।
যা তুই চুপ কর, কোথায় যাবি?
কই মাছ এই ওই ওই
তখন মাথা ধরবি।
নমস্কার বন্ধুরা, ভিলস্টোরি ব্লগে সবাইকে স্বাগত। আর আজকে দেখো আমার শ্বশুরমশাই আর বর দুজনেই কিন্তু মাছ ধরতে চলে এসেছে। ওই যে আগের দিন মাছ ধরেছিল না, ওই লোভটা আর সামলাতে পারেনি। আর আজকের বাপ বেটা কেউ জাল ফেলতে পারছে না, কারণ আমাদের ভালো জাল নেই তো। আর ওই যে গাছের গুঁড়ি দিয়ে রেখেছে। আর এটা কিন্তু আমি যখন থেকে বিয়ে হয়ে এসেছি তবে থেকেই দেখেছি আমাদের পুকুরে এরকম গাছের একটা করে গুঁড়ি দেওয়া থাকে। আর এর মধ্যে শোল মাছ, মাগুর মাছ, কই মাছ ভর্তি হয়ে থাকতো। তবে এবছর কিন্তু জাবলা মাছ খুবই কম পড়েছে, শুধু কই মাছ কয়েকটা আছে। কারণ এই পুকুরটা তো গত বছর কাটানো হয়েছিল, সেই জন্য শোল মাছ, ল্যাঠা মাছ বা শিঙি মাগুর এইসব কিছুই নেই। আর বেশ অনেকগুলো কই মাছ করেছে, একটা তো বেশ বড় সাইজের, একদম হলুদ মানে পাকা কই আছে। তো এইগুলো কিন্তু আমরা কয়েকটা খাবো, তারপর আমার ছেলের জন্য জাগিয়ে রাখবো। এই যে একটা হাঁড়িতে করে বাবা জাগিয়ে রাখছে। আর এর যা দাম, তাছাড়া কিনতেও পাওয়া যায় না সব সময়, যতই আমরা গ্রামে থাকি। যাই হোক, এদিকে কিন্তু আমরা রান্না বসিয়ে দিয়েছি, মানে মা সবজি টবজি কেটে দিচ্ছে আর আমি রান্না করছি। এটা কিন্তু আমাদের একটা সবজির চচ্চড়ি হচ্ছে, মানে পালং, বাঁধাকপি, আলু, বেগুন, সজনে ডাঁটা সব কিছু আছে। তবে এই সব সবজি একসাথে খেতে গেলে মাছের মাথা বা চিংড়ি মাছ না হলে কিন্তু চিকেনের ছোট ছোট পিস যদি এই চচ্চড়ির মধ্যে দেওয়া যায়, তার স্বাদটাই কিন্তু অন্যরকম হয়ে যায়। তাই আগের দিন রেখে দিয়েছিলাম, সেটা দিয়েই চচ্চড়িটা বানাবো, দারুণ লাগবে খেতে। আর এদিকে দেখো সজনে ডাঁটা, আলু, পেঁপে দিয়ে জ্যান্ত পুকুরে মাছ দিয়ে ঝোল করেছি। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে ভেলস্টোরি রান্না করেছি। তারপরে ছেলের বায়নার জন্য আবার আমি মোমো তৈরি করছি। মোমো আবার কি করব, ছেলের জন্য বানাচ্ছি যেহেতু, সেই জন্য আটা আর চালের গুঁড়ো দিয়েই বানাচ্ছি। আর এখানে স্টাফিংয়ের জন্য কিছু সবজি আগে থেকে চপারে চপ করে নিয়েছি। তার মধ্যে বাঁধাকপি, ধনে পাতা, গাজর, বিনস আর পেঁয়াজ কুচি, আর তাছাড়া দিয়েছিলাম রসুন কুচি। রসুনটা দিলে বেশ ভালো লাগে কিন্তু খেতে। আর একটুখানি মাংস ছিল, সেই মাংসটাকে চপারে চপ করে নিয়েছি। দেখো কি সুন্দর চপ হয়েছে। আর সেটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি ওই সবজির মধ্যে। বাচ্চারা তো এমনি সবজি খেতে চায় না, কিন্তু এভাবে মোমো বানিয়ে দিলে ঝটপট খুব মজা করে খেয়ে নেবে। আর এখানে দেখো এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর একটু জিরে গুঁড়ো আর একটুখানি গরম মশলা দেবো। যেহেতু প্রচুর পরিমাণে সবজি দিয়েছি, একটু গরম মশলা দিলে বেশ স্বাদটা ভালো আসে। আর একটুখানি দিয়ে দিচ্ছি tomato sauce, soya sauce, chilli sauce, একটু অল্প অল্প করেই দিয়ে দিলাম, শুধু টমেটো সসটা একটু বেশি দিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। মেয়োনিজটা থাকলে খুব জুসি হয়, খেতে বেশ ভালো লাগে। আমার ছেলে তো খুবই পছন্দ করে, সেই জন্য একটুখানি মেয়োনিজও দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ওদিকে যে আটা চালের গুঁড়ো মাখিয়ে রেখেছি সেটাকে এবার বেলে নিতে হবে। তার জন্য দেখো একটুখানি আটা ছড়িয়ে দিয়েছি, তারপর ছোট ছোট লেচি কেটেছি কিন্তু একদম পাতলা করে বেলে নিয়ে এর মধ্যে এক চামচ করে স্টাফিং দেবো, তারপরে মুড়ে নেবো। এবার তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো মোমো শেপ দিতে পারো। আমি যেভাবে শেপটা দেবো তোমাদের কেমন লাগবে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। এই দেখো দুদিক থেকে একটুখানি মুড়ে নিলাম, তারপরে দু সাইডে একটুখানি কোনা কোনা করে নিচ্ছি।
যাতে দেখতে ভালো হয়। এছাড়াও তো বিভিন্ন ধরনের মোমোর শেপ রয়েছে, তবে আমার ছেলের এই শেপটা খুবই পছন্দ হয়েছে, সেই জন্য এই শেপে সবগুলো বানিয়ে নেবো। আর যা গরম পড়েছে কি বলবো, ওই ভিলস্টোরি রান্না করতে গিয়ে তো ঘেমে একসা হয়ে যায়, তারপরে এসে আবার যখন এইসব টিফিন টিফিন বানাতে হয় তো মানে খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার থাকে না, যেহেতু ছেলে খেতে চায় সেই জন্য করতেই তো হবে। আর এই মোমো করতে গেলে জানো তো কত রকম ঝামেলা, মানে ওই যে সবজিগুলো কেটে সেটাকে রেডি করে এদিকে আবার আটা মেখে আবার সেটাকে ভালো করে সুন্দর করে ডিজাইন করে তারপরে সেটাকে স্টিমে দেবো, তারপরে খাওয়া। ও হ্যাঁ, শুধুমাত্র এটা স্টিম দিয়ে নয়, আবার স্যুপ করে দিতে হয়েছিল, ভাবতে পারছো? মানে দোকানে গেলে তো স্যুপ দেয়, তারপরে চাটনি দেয়, সেই হিসাবে আমাকে স্যুপ এবং চাটনি দুটোই দিতে হবে। তো দেখো এদিকে মোমো সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে, একটা গোল মতো করেছি। এবার সবগুলো স্টিমে বসিয়ে দিচ্ছি। খাবে মোমো?
মোমো
কি মোমো?
ভালো মোমো।
ভালো মোমো। এদিকে মোমো হচ্ছে আর এদিকে স্যুপ। কুট্টুস কিন্তু খিদেতে, মানে মোমো খাওয়ার খিদে এত পেয়েছে পাচ্ছে না, সবকিছু ছুঁড়ে টুড়ে ফেলে দিচ্ছে। আর এদিকে দেখো মোমো স্যুপ তৈরি হচ্ছে। মোমো স্যুপের মধ্যে বাঁধাকপি আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, একটু ধনে পাতা এই যে দিয়ে দিচ্ছি, আর বাটার দিয়ে দিয়েছি, দিয়ে সবজিগুলো দিয়ে দিয়েছি, আর গাজরও দিয়েছি। একটু স্যুপটাও বেশ ভালো লাগবে খেতে। আর এদিকে এই যে স্টিম তো দেওয়া হচ্ছে মোমো।
চিকেন টিকেন দাও নাকি?
না চিকেন অল্প একটুখানি রেখেছিলাম, তো তার থেকে এই যে
চিকেনের হাড়
হ্যাঁ দুটো হাড়, এই যে এইটুকুই দেবো, এটাই স্বাদ হয়ে যাবে। দিচ্ছি।
সবগুলো কি খাবে নাকি?
হ্যাঁ,
কি দিয়ে খাবে
ওপেন ওপেন, এইটা কি সুন্দর খুলে গেছে রে বলছি, এই দেখ।
এই টাকা নাও, এটা এটা দাও না, এটা নাও না, নাও নেই, এটা নাও।
ও এইটা নেবে?
হুম
আচ্ছা আর দেবো নাকি? এটা তো হয়ে যাবে তো।
হ্যাঁ,
ঠিক আছে, এখানে দিলাম। তারপরে কি দেবো পাশে? সস। সরে যাও একটু,
গরম
গরম
গরম গরম খাবো।
গরম গরম খাবি। মোমো তো গরম গরম খেতে হয়, কুট্টুসের জন্য।
এখন? হুম, দাও,
হয়েছে হয়েছে হয়েছে। ছোট দেখে নাও যেটা ঠান্ডা হয়েছে কিনা দেখো।
এটা
আচ্ছা নাও, গরম না ঠান্ডা? ঠিক আছে, অল্প করে নাও, গরম হবে, অল্প করে নাও।
ভিতরে গরম হবে বল।
এই মোমোটা, এই এই মোমোটা বানিয়ে দেওয়া আমি খাবো।
এই এই মোমোটা বানিয়ে দেবে আর খাবে, তুমি খাবে?
খাও এবার, খাও
এখন বানানো হয়ে গেছে।
এবার, খাও এবার। মা কেটে দিয়েছে, এবার খাও।
যেটা আমি নেক্সট আরসকে করে
ও বাবা, স্কুলে আমার মোমো বানিয়ে দিতে হবে নাকি?
মোমো, হ্যাঁ মোমো নিয়ে যেতে হবে।
এটা নেই, এটা নেই, এটা ঠান্ডা হয়েছে মনে হয়।
কোনটা?
ঠান্ডা হয়েছে তো?
হুম,
খাওয়ার জন্য মুখ তার টলটল করছে। সবটা একসাথে নিয়েছিস?
বাবা,
খাওয়া দিয়ে দেখা কেমন হয়েছে বলো?
ভালো।
গরম নেই?
তুমি আসো, তুমি আসো,
হুম, নিয়ে যাচ্ছি, খেতে থাকো ওটা।
তুমি তো আরো ভালো লাগবে।
আরো ভালো লাগবে।
হুম,
বাবা, বাকি আছে রে।
কেন বাকি আছে?
রে বাবা রে, রে। দেখো সেই দুপুর থেকে শুধু একের পর এক রান্না করে গেছি রান্নি মাসির মতো। আর এখন রাত দশটা বাজে আর আমি সেজে গুজে নিয়েছি। কেন বলো তো? আমাদের পাড়ায় রক্ষাকালী পুজো হচ্ছে, সেখানে যাব। আর ওই ঠাকুর আসে তো দশটার সময়, আর তারপরেই পুজো হয়, তো ওই দশটার দিকেই বেরোচ্ছি সেই জন্য। আর এদিকে আমার ছেলে দেখো ঘুমিয়ে পড়েছে, সারা দিনটা একটু ঘুমোয়নি। আর সন্ধেবেলা যখন মোমোটা পেট ভরে খেয়ে নিয়েছে স্যুপ সমেত, সেই জন্য সাড়ে নটার মধ্যে কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর তারপরে এই যে রাত দশটা দশের সময় তখন আমরা রেডি হয়েছে, এই যে শেষমেশ যাচ্ছি এখন দেখি মেলায় কি হচ্ছে। তবে পাড়ায় বেরিয়ে দেখছি কেউ নেই, সবাই চলে গেছে, ফেরার সময় হয়ে গেছে আর আমরা যাচ্ছি। এই দেখো এত রাতেও কিন্তু মেলায় লোক ভর্তি রয়েছে, মানে দশটার দিকে ঠাকুর এসছে, তারপরে তো সবাই বাতাসা লুট করে, প্রচুর লোকের মানসিক থাকে, আর সেই হিসাবে কিন্তু প্রচুর প্রচুর বাতাসা লুট হয়। আর এক একজন প্রায় দেড় কেজি, দু কেজি, পাঁচ কেজি পর্যন্ত বাতাসা গোড়ায়। এবছর মা আর আসেনি, আর আমি এসে দাঁড়িয়েছি, আমার মাথায় পিঠে কিন্তু বাতাসা পড়ছে। আর দেখতেই পাচ্ছ তোমরা অনেক জায়গায় এই যে দেখাই যাচ্ছে যে কিভাবে বাতাসা লুট হচ্ছে। এটা কিন্তু ঠাকুর যখন ঢোকে মন্দিরে তখনই কিন্তু আরও প্রচুর বাতাসা লুট হয়। জানো তো এই রক্ষাকালী ঠাকুরটা যখন নিয়ে আসে তখন কিন্তু সবাই আগুন ধরিয়ে নিয়ে আসে, চারিদিক থেকে খড় জ্বালায়, বেশ ভালো লাগে কিন্তু দেখতে। তারপরে মন্দিরের মধ্যে যখন নিয়ে আসে প্রচুর বাজি পোড়ায়। আর আমাদের এদিকে প্রত্যেকের বাড়িতে কিন্তু ওই সময় খড় জ্বালিয়ে আগুন দেয়। তো যাই হোক, এখানে কিন্তু চারদিকে মানে মন্দিরের চারিদিকে একটু ঘুরে দেখলাম, কিন্তু ভেতরে যাওয়ার কোনো রকম স্কোপ পাইনি। তাই ওখানে দাঁড়িয়ে একটুখানি ফুচকা খেলাম। আর কি সুন্দর বাজি ফাটাচ্ছে দেখেছো, দারুণ লাগছিল কিন্তু দেখতে। তারপরে আমার বর বললো মেলায় এসো কি খাবে, তো আমি বললাম যে ভাত খেয়েছি, তারপরে আর কিছু খাওয়া যায়। তো শেষে দেখলাম যে ফুচকা আছে যখন, চলো ফুচকা খাওয়া যাক। তো ওই তিন চারটে মতো ফুচকা খেয়েছি। তারপরে ছেলের জন্য আইসক্রিম নিতে এলাম। আর আইসক্রিম তো ওকে তেমনভাবে দেওয়া হয় না, একটাই নিলাম, যখন খুব গরম হবে তখন একটুখানি দেবো, খেলে অসুবিধা হবে না তেমন একটা। আর তারপরে দেখো বাবা মা যেহেতু বাড়িতে আছে সেই জন্য একটু বাদাম নেবো। আর এই চিনে বাদামগুলো খেতে এত পছন্দ করে আমার বর, আমার ছেলে, আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই প্রচণ্ড ভালোবাসে, তো সেই জন্য একটু বাদাম নেবো। আর এদিকে জিলিপি ভাজা হচ্ছে, তবে সবসময় মিষ্টি জিনিস বলে আমি বললাম না থাকবে, জিলিপি আর নেওয়ার দরকার নেই, বাদামটা একটু বেশি করে নিই। আর এই জানো তো বাদামটা কেনার পরে তোমাদের দাদাভাই রাস্তায় খেতে খেতে বাড়ি গেছে, ফাঁকা রাস্তা বলে আরও খেতে খেতে আসতে খুবই সুবিধা হয়েছে। আর যাওয়ার সময় তোমাদের দাদাভাই বলছিল যে বাইক নিয়ে যাবো নাকি, তো আমি বললাম না, একটু হাঁটা হয় না, একটু হেঁটে যাওয়াটাই বেটার। বাড়ি থেকে বেশি দূর নয়, ওই পাঁচ থেকে সাত মিনিট মতো একটু ঘুরে যেতে হয়, তো সেই জন্য কোনোদিন তো হাঁটা হয় না। আর আজকে হেঁটে বেশ ভালোই লাগলো, ঘামটা ঝরলো অনেকটাই। আর ঘরে ফেরার সঙ্গে সঙ্গে আমার ছেলে দেখো এদিক ওদিক শুধু ছটপট করছে, মানে বুঝতেই পেরে গেছে যে পাপা মামা ছিল না, বাড়ি ফিরেছে, এবার একটু উসপাস করছে। আর এদিকে দেখো বাদাম নিয়ে আসার পরে এই যে বাবা মাকে দিচ্ছি, আর এই যে রুমালে করে যে বাতাসা বেঁধে নিয়ে এসেছি সেইটাও মাকে দিয়ে দেবো। চলো আজকে সারাদিনটা রান্না বান্না আর ঘোরা সব কিছুর মধ্যে দিয়েও বেশ ভালো কাটলো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।